লাস্ট ব্লগে তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আমাদের অ্যানিভার্সারি ব্লগটার থেকে প্রচুর কমেন্ট, প্রচুর ভালোবাসা, এইভাবে পাশে থাকো। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আমি, রূপ, রাজেশ তিনজনেই খুব ভালো রয়েছি। আর আমরা এই তিনজনে এটাই গল্প করছিলাম যে এতটা সাপোর্ট যদি তোমরা আমাদেরকে করে থাকো তাহলে আমাদের মানে ব্লগ বানাতেও ভালো লাগবে এবং মানে এগিয়ে যেতে অনেক অনেক ভালো লাগবে। তো পাশে থাকো, সাথে থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে থার্টি এইট মে, মানে ইনফ্যাক্ট টোয়েন্টি এইট মের পর আজকে আমাদের কিন্তু বৌভাতের দিন, মানে সেই স্মৃতিচারণ চলছিল। আজ থেকে প্রায় উনিশে আমার পড়লাম, আমাদের অ্যানিভার্সারি উনিশ বছর পড়লো। তো আজ থেকে প্রায় আঠেরো বছর আগে ঠিক কি কি ঘটনা ঘটেছিল আজকে আমাদের বৌভাতের দিনকে, মানে অনেক মজার মজার ঘটনা ঘটে গিয়েছিল যে মানে কি বলবো, লাস্ট অব্দি এত চেনা পরিচিত বেরিয়ে বেরিয়ে যাচ্ছিল। মানে আমাদের ইনফ্যাক্ট আমাদের বিয়ের কাহিনী যদি তোমরা শুনতে চাও সেটা আলাদা একটা ব্লগে বলবো, যে আমরা মানে আমাদের অ্যারেঞ্জ না লাভ কি কি হিসাবে, সেটা যদি শুনতে চাও সেটা আলাদা ব্লগে তোমাদের কাছে শেয়ার করবো। কিন্তু ব্যাপারটা হয়েছিল বৌভাতের দিনকে প্রচুর রিলেশনশিপ বেরিয়ে গেছিল, যেগুলো মানে এত মজার হয়েছিল। সেই সব নিয়ে সকাল থেকে উঠে জাস্ট কাপড় জামাগুলো ধোয়া হয়েছে আর ওইদিকে ভাতটা চড়ানো হয়েছে, বাকি এই গল্প নিয়ে বসেছি। আর কিছু অল্প কিছু কিছু রান্না করব, সেই সব হবে। তো গল্পগুলো শোনো, কিছুটা রাজেশের কাছ থেকেও শুনে নি যে ঠিক কি ঘটেছিল আর রাজেশের রিয়াকশনটা ঠিক কি ছিল। সেই রাজেশ আমাদের স্টেজে উঠে তোমার সেই কি তুমি বলেছিলে, ডিক্লেয়ার করেছিলে বলো লাস্টে, এরকম ঘটনাটা ঘটেছিল, যেই আসছে তার সাথেই পরিচয় বেরিয়ে যাচ্ছে, কিরে তুই এখানে বৌভাতের দিনকে, তাই না, তুই এখানে, ও বলছে তুই এখানে, এটা চলছে, ঠিক আছে, মানে ওগুলো রিলেটিভদের মধ্যে কিছু হচ্ছে না, চেনা জানা বন্ধু বান্ধব এরকম হচ্ছিল। লাস্টেটা তুমি বলো যে কেসটা কি হয়ে গেছিল। মানে আমার মায়ের মাসতো ভাইয়ের বউ আর রাজেশের, বলো,
পিসতুতো দাদার আহ, মানে বউ,
মানে আমার পিসতো যা আর আমার মামি, মানে মাসতো মামি, এরা বেরিয়ে গেছে দুজনে বোন।
নিজেদের বোন।
হ্যাঁ, দুই বোন বেরিয়ে গেছে, যেটা না মানে আমাদের কাছে আমরা বলছি ও দুই বোনের ঠিক মানে ভিডিওটা কখনো তোমাদের সাথে শেয়ার করলে ওদের রিয়াকশনটা শুধু আমি শেয়ার করব, আমাদের বিয়ে বিয়ের ভিডিওটা যখন যদি শেয়ার করতে পারি আমি কখনো, দেখবে ওদের চাউনি, কিরে তুই এখানে, কিরে তুই এখানে। আমি তো দূর থেকে স্টেজে বসে দেখে যাচ্ছি যে কি হচ্ছে, অত বুঝতে পারছি না। রাজেশ হঠাৎ দেখলাম স্টেজে এসে কিরকম করে বললো, আর না আর না আর না, আর রিলেশন আমি মানতে পারছি না, এবার ভাই বোনের রিলেশন বেরিয়ে যাবে, প্লিজ প্লিজ তোমরা আর কেউ কেউ কারোর রিলেশন বার করো না।
না, তাছাড়াও আহ, মায়ের আহ, যে মামা আহ, রবি দাদুর সঙ্গে আহ, হ্যাঁ, তো ওর আহ, দিদার আহ, মানে এক ক্লাবের লাফিং ক্লাবের বন্ধু।
হুম, আবার আমার দিদার লাফিং ক্লাবের লাফিং ক্লাবের বন্ধু ছিল, হ্যাঁ, লাফ
হ্যাঁ, সেই থেকে শুরু হলো পাইকপাড়া অঞ্চলের ইয়ে। তারপর সেই ডাকুমামা উপমামাদের সঙ্গে আহ, ওর মাসিদের মাসিদের হ্যাঁ, মামাদের।
পাইকপাল অঞ্চল, মানে ওর মামাদের সাথে আবার আমার মামাদের শিবু মামাদের, হ্যাঁ একসাথে, মানে সে যে কি চলছে সবার সাথে সবার পরিচয় বেরিয়ে যাচ্ছে, কিন্তু কেউ তো না জেনেই এসছে, সবার মুখে একটাই কথা, কি হচ্ছে ঠিক আছে। আর রাজেশের রিয়াকশনটা ঠিক স্টেজে,
বললাম এই রিলেশনের ব্যাপারটা আর আহ, বেশি দূরে এগিয়েও না, নাহলে তারপর এমন বেরোবে যে ও ও আর আমি লাস্টে ভাই বোন হয়ে যাবো, বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে বৌভাতের দিনকে।
কিন্তু পরিচয়টা যেটা বেরোলো আলটিমেটলি কিন্তু সম্পর্কে ও আমার মামা হয়ে দাঁড়ালো। রাজেশ একদম বলছে আমি হাত জোর, ঠিক স্টেজে উঠে এরকম হাত জোর করেছিল, আমি হাত জোর করে বলছি আপনারা প্লিজ প্লিজ আর কিন্তু কোনো রিলেশন বার করবেন না।
হ্যাঁ, মানে গেস্টদের মধ্যে দেখছে সারাক্ষণ, আরে তুই এখানে, আর তুই কোথা থেকে এলে, ওর রিলেশন এই বার করছে, এর রিলেশন ও বার করছে, মানে রিলেশন বার করতে বার করতে বললাম এবার স্টপ করুন সবাই। হ্যাঁ, মানে দশ বারোটা গ্রুপ হয়ে গেছে ওখানে, খালি রিলেশন সব বেরোচ্ছে আর কি। আরে তুমি কবে এলে, তুমি এখানে কি করতে, কোন সূত্রে, এই সূত্রে, বলে সূত্র বার করতে করতে সেই পুরীর মন্দিরের মতন, মানে সূত্র বার করতে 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 দেখা যাবে যে ও অমুক ইয়ে আমার পান্ডা ছিল, ওই রকম ব্যাপার।
একদম।
মানে এরা সূত্র বার করতে করতে দেখা যাবে যে আমরা ভাই বোন হয়ে গেলাম লাস্টে।
সত্যি তাই, মানে ওটা একটা বিশাল মানে মানে হাসিরই কাণ্ড হয়েছিল, মানে রাজেশের হাত জোর করে বলাটা সত্যি আমার এখনো ইয়ে হচ্ছে, মানে মনে পড়ে। বললাম না যে কোনো কথা যত দিন যাক না কেন ওই দিনগুলোর কথা কখনো ভোলা যায় না। আর রূপও ওখানে বসে বসে হাসছে এই কাণ্ডটা শুনে। তো আজকে মেন যা যা গিফট আমরা কিনেছি মানে অ্যানিভার্সারি পারপাস, সেগুলো আজকে শেয়ার করবো।
হুম।
তাই তো এতদিন খুলিনি, ওখানে রেস্টুরেন্টেও যা পেয়েছিলাম সেগুলোও খুলিনি, প্লাস আমরা নিজেরা কি কিনলাম সেগুলো সবটা আনা হয়নি, কিছু রয়েছে এখনো দোকানে।
হ্যাঁ,
বললাম না অফ, তিন তারিখ থেকে একটা অফার আছে সেনকোতে, সেইখান থেকে বললো যে ওই সময় নিন আরো ডিসকাউন্ট পাওয়া যাবে, সেই হিসাবে আমরা রেখেছি। বাকিটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই একটা ছোট্ট ঘটনা যেটা খুব মানে মনে পড়ছে, এই নিয়েই সকাল থেকে হাসাহাসি হচ্ছে। তাহলে চলো কাজ শুরু করি। আর আজকে ব্যাপারটা হচ্ছে যে জল খাওয়ারের টাইমটা আমাদের পেরিয়ে গেছে, পেরিয়ে গেছে বলতে অলরেডি কিন্তু সাড়ে নটা বেজে গেছে, নটা চল্লিশ। এখন যদি আমি ব্রেকফাস্ট বানাতে যাই রাজেশ অনেকটা দেরি হয়ে যাবে। তো একটা কাজ করো, টুক করে বেরিয়ে গিয়ে কচুরিটা নিয়ে চলে এসো। আজকে আমাদের ব্রেকফাস্টে কচুরি থাকছে। রোজই তো ছাতু খাচ্ছি আর তা নাহলে ইয়ে খাচ্ছি, যদিও পরশুদিন মানে আঠাশ তারিখ,
মাঝে মাঝে আনহেলদি ব্রেকফাস্ট করা উচিত।
হ্যাঁ শরীরকে ঠিক রাখার জন্য বলো, হ্যাঁ মাঝে মাঝে আনহেলদি খাবারও খেতে হয় শরীরটা, তা না হলে ওই যদি আমরা সবসময়
হ্যাঁ, ভেজালটা না গেলে ইমিউনিটি আর এটা তৈরি হবে কি করে ভেজালের এগেনস্টে।
একদম। তাহলে চলো কাজ আমি কাজ শুরু করি, রাজেশ টুক করে গিয়ে ব্রেকফাস্টটা নিয়ে আসুক। আর আজকে খুব সিম্পল রান্না হবে, সেটা হচ্ছে একটা মাছের ঝোল করব, একটুখানি মোচা রয়েছে মাছের মাথা দিয়ে একটুখানি ওটা পুঁই শাকের তরকারি মা পাঠিয়েছিল, সেটাও একটু রয়ে গেছে, মা মা অনেকটা করে পাঠিয়ে দেয়, তো ওটাও একটু রয়ে গেছে, তো সেই জন্য বেশি কিছু আজকে করার নেই, একটা মাছের ঝোলই করবো। সেই জন্যই মনে মনে ওই স্মৃতিচারণ করছিলাম আমরা, আর হাসাহাসি চলছিল। তাই চলো লেগে পড়া যাক কাজে। এই যে এখানে আমার কাঁচা বসে গেছে, মানে কাঁচা চলছে। এখানে মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি। আজকে বানাবো হচ্ছে মাছের কালিয়া। যদিও মাছের পিসগুলো একটু অন্যরকম এনেছে, দেখলাম পাতলা পাতলা ইয়ে করে এনেছে। ইনফ্যাক্ট ওদের মাছ খাওয়ার খুব একটা ইচ্ছা নেই, থাকে না কখনোই, কিন্তু আমি একটু মাছ খেতে ভালোবাসি। হ্যাঁ মানে আমার বরঞ্চ চিকেন মাটনের থেকে আমার মাছটা হলে বেশি আমার ভালো লাগে। তো যাই হোক, এবার মাছের কালিয়াটা রান্না করবো। আর রাজেশ চলে গেছে কচুরিটা আনতে। বললাম না যে সকালে কথা বলতে বলতে গল্প করতে করতেই টাইম কেটে গেল। ম্যাগি ট্যাগি করাই যেত, কিন্তু ভাবলাম আজকে যখন ঠিক আছে আর একটা অকেশন, অকেশন বলতে কি আজকে মানে বৌভাতের দিনটা আজকে, তো সেই হিসাবে আজকে সকালবেলাটা একটু কচুরি খাবো। আর রূপও বেশ বলছিল যে মা অনেকদিন কচুরি খাইনি, তাহলে আজকে দেরি যখন হয়ে গেছে কচুরিটা নিয়ে আসো। তাহলে চলো মাছের ঝোলটা আগে, মানে মাছের ঝোল না মাছের কালিয়াই করবো, সেটা বসিয়ে। রাত্রে হবে হচ্ছে ডিম কষা, আর এখানে ভাত বসে।
আর পর্ব চলছে, ছোট ছোট জামা কাপড়ে সব ভর্তি। এইগুলো ইনফ্যাক্ট চিক্সের সব থাকে, এগুলো হাতে কেচে তারপর সেটাকে আবার ডায়ারে ঘোরানো হয়। আর আমাদের জামা কাপড় ইনফ্যাক্ট কম থাকে, মানে ধোয়ার জামা কাপড় যদি বলি তাহলে সেইগুলো ডেলিকার ডেলি যেটা সেটাই থাকে। আর চিক্সের থাকে এত, সারাদিন ওকে যে কতবার আমরা পরিষ্কার করি তার নাই ঠিক। যদি ও নিজেই খুব পরিষ্কার, ওর টয়লেটের জায়গা আলাদা, ইয়ে মানে পিয়ের জায়গা আলাদা, সবই আলাদা আছে, কিন্তু তাহলে ওকে আমরা প্রচন্ড পরিষ্কার রাখি, যার জন্য আমাদের জামা সংখ্যা সংখ্যা মাত্রও থাকে জাস্ট ডেলিকার যেগুলো, আর ওর থাকে হচ্ছে এতগুলো, দেখো এতগুলো, ওইদিকে কাঁথা মেলা সব। তাই চলো ফাটাকসে আগে জামা কাপড়গুলো মেলে নিই, আর ওইদিকে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেল, মানে মাছ মাছের কালিয়াটা, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ মাছের কালিয়া তো তোমরা সবাই জানো, যেটা নর্মাল পেঁয়াজ আদা রসুন দিয়ে টমেটো টমেটো দিয়ে করে ওরকমই করেছি আমি। ওইটা হয়ে গেলে হয়ে গেল। আর রাজেশ বাবু এখন বেরিয়েছেন, কিন্তু এখনো ঢোক আচ্ছা, যদিও ও একা খায় না, এমন একটা যেটা এইটুকু পুটকি সে, হ্যাঁ ও আছে।
হ্যাঁ, আমি আর ছেলেও আছি তার মধ্যে।
আর পেয়ারাগুলো দেখলাম খুব ভালো এনেছে রাজেশ, ভালো পেয়ারা নিয়ে এসছো না?
হ্যাঁ, ও আবার পাকা পাকা পেয়ারা খায়, আবার ডাঁসা পেয়ারা শক্ত পেয়ারা ওনার আবার চলে না দাঁতে, বুড়ো তো।
সেদিন কে যেন বলছিল, হ্যাঁ সত্যি তাই, মানে যদি একটু নরম না পেলো, যদি শক্ত পেলো তো সেইটা খাবে না। আর আমাদের হাতে পৌঁছে গেছে কচুরি। এই কচুরি খেতে খেতে এটা মনে হচ্ছে বউ ভাতের দিন সকালবেলাও যেমন মানে বিয়ে বাড়িতে সাধারণত লুচি আর আলু চচ্চড়ি এটাই হয়, তো আজকে যদি এরকম যত্ন করে মানে বউ ভাতের দিনকে যে যত্নটা মেয়েরা পায় সেই যত্নটা যদি আজকে কেউ করতো, আহা
আলু চচ্চড়ি এসব হয়। কেন যত্ন কি কম হচ্ছে?
ভালোই যত্ন হচ্ছে, যত্ন আত্তিতে ইয়ে নেই। কিন্তু তুমিও কি খারাপ আছো?
না, আমি খারাপ থাকি না,
ও খারাপ থাকে না, মানে ও তাও বলবে না যে না ভালো আছি তোমার সাথে থেকে। আমি তো বলছি আমি ভালো আছি, তুমি কিছু বলো।
আমি বিন্দাস আছি।
জানো কি হয়েছিল বউ ভাতের দিনকে রাত্রিবেলা আমাদের না আসলে দেওঘর থেকে তো প্রচুর লোক এসেছিল, মানে দেওঘরে আমাদের অনেক আত্মীয় স্বজনরা থাকে, আসলে আমাদের বাড়ি তো দেওঘর, তো ওখানে থেকে লোক এসেছিল বলে ওরা একটা তো বিয়ে বাড়ি ভাড়াই করেছিল, তার পাশের বাড়িটাও ওদের ভাড়া করতে হয়েছিল, মানে আত্মীয় স্বজনরা সব থাকবে বলে। কারণ আগে আমরা যে ফ্ল্যাটটাতে থাকতাম সেই ফ্ল্যাটটা টু বেডরুমের ছিল, তো ওখানে তো অত লোক আসবে না সেই হিসাবে। এবার রাত্রিবেলা সব অকেশন যখন মানে বৌভাতের দিন রাত্রিবেলা যখন সব মিটে গেছে, পার্টি ফার্টি ওভার, তখন ও দিদি আর জামাইবাবু এসেছিল না? হ্যাঁ, রাজেশের দিদি আর জামাইবাবু এই কদিন আগে যারা ঘুরে গেল আমাদের এখান থেকে, ওরা ব্যাঙ্গালোরে থাকে, তো ওরা আমাদেরকে মা মানে মা মানে আমার শাশুড়ি মা বললো যে ওদেরকে ওই ফ্ল্যাটে রেখে আয়, কারণ এখানে এত লোকজন হয়ে গেছে। জল খাও। এটা এই তরকারিটা না মানে এই দমদম রোডের তরকারিগুলো যেটা মেন হয় প্রচন্ড শুকনো লঙ্কার একটা ঝাঁঝ দেয়, সেটা একটা খুব ইয়ে গলায় লাগে আর কি। তো যাই হোক, বলেছে ওই বাড়িতে তোর পৌঁছে দিয়ে আয়, দিয়ে তোরা পাশের রুমটাতে তোরা থেকে যাবি। আর দিদিরা সেটা বোঝেনি বা ভেবেছিল হয়তো সবার সাথে এনজয় করবে, আমাদের রেখে দিয়ে চলে গেছে। আর যে আংটিটা পরাবে বলে রাজেশ, মানে এই যে এই আংটিটা, এই আংটিটা পরাবে বলে রাজেশ দেখছে যে ও মানে আংটিটা দিদির কাছেই রয়ে গেছে, মানে দিদি ভুলে আংটিটা নিয়েই চলে গেছে, দিতেই ভুলে গেছে। এবার রাত্রিবেলা কিছু তো একটা দিতে হবে, গিফট দেবে বলেছে, মানে বলেছে মানে কি গিফটটা দেওয়া ইয়ে হয়নি। হঠাৎ দেখলাম আলমারি খুললো, খুলে ও হায়দ্রাবাদ থেকে তার কিছুদিন আগে মানে আমার বিয়ে ঠিক হওয়ার দু তিন মাস আগে ও গেছিল হায়দ্রাবাদ, পার্লসের কিছু জুয়েলারি এনে রেখেছিল, একটা আমার তত্ত্বে গেছিল। আর দেখছি আলমারি খুলে ওই পার্লসের সেট বার করে গলায়, কানের, হাতের তো কিছু নেই, ওগুলো পরা, বলছে কি এইগুলোই আজকে পরিয়ে দিই তোমাকে বলে বলছে আংটিটা কালকে পরাবো। মানে ও নিজেও ভুলে গেছে, দিদিও দিতে ভুলে গেছে। মানে সেই রাত্রিটার যে আংটি পরানোর যে একটা রীতি, সেটা কিন্তু আমাদের হয়নি। এই হচ্ছে আমার আমাদের আর কি অ্যানিভার্সারি গিফট। যদিও গিফটের সংখ্যা মনে হচ্ছে আমারই বেশি, ভট্টাচার্যের কম, তাহলেও সাধারণত মেয়েরাই তো গিফট পেয়ে থাকে, তাতে কিছু অসুবিধা নেই। এই এইটা দিয়েছে আমার এক বন্ধু। যদি আমার অ্যানিভার্সারি ভিডিওটা তোমরা দেখে থাকো তো ওখানে দেখবে যে ওরা এসেছিল। ও এই শাড়িটা দিয়েছে একটা ইয়েলো কালারের। এখন এই শাড়িগুলো খুবই চলছে, ভীষণ সুন্দর একটা কালার। এটা মানে সরস্বতী পুজোতে তো একদম আইডিয়াল, আর তাছাড়াও আমি দোলে পরতে পারবো, মানে নেক্সট ইয়ার দোলের জন্য এই শাড়িটা আমার ইয়ে, আর সরস্বতী পুজো। এখানে এরকম বক্স বক্স করা আছে। এখন এই শাড়িগুলো ভীষণ চলছে আর খুব হ্যান্ডি শাড়ি, মানে পরে ভীষণ আরাম, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আচ্ছা নেক্সট নেক্সট
এটা বিড্ডু মামা এটা দিয়েছে তো, এটা তো বিড্ডু মামা এটা দিয়েছে।
হুম এইটা কি আছে?
প্যান্ট,
এটা সোনামা দিয়েছে, সোনামা মানে বিট্টুরা এটা দিয়েছে। উম এটা কি বলতো?
শাড়ি।
দেখ শাড়ি না, এটা এটা তোমার মনে হয় এটা কিছু একটা বলছিল সোনামা, কি এটা ঠিক কিসের ইয়ে আমি বুঝতে পারছি না।
স্যুট লেন্থ মনে হয়।
স্যুটের না? এটা হচ্ছে ভট্টাচার্যকে দিয়েছে, রাজেশকে দিয়েছে বিড্ডুদের তরফ থেকে, মানে সোনামা মামামণি আর কি, আর বিড্ডু মিলে দিয়েছে। জানতে হবে, আমি এতদিন মানে খুলিনি বলে বুঝতে পারছি না। যাই হোক, পেয়েছো, খুশি।
তোমারও তো আরেকটা বেরোচ্ছে এখন,
হুম হ্যাঁ আমার তো বেরোচ্ছে, আমি তো
আরেকটাও তো এখানে বেরোচ্ছে, এটাই, এটাও তো মামা এটাই দিয়েছিল।
হ্যাঁ। আর এটা এটা রাজেশকে দিয়েছে সোনামার, আর এটাও দিয়েছে আমাকে। এটা আমি আবার খুলে দেখছি। সুন্দর দেখতে একটা পিঙ্ক কালারের কুর্তি, এখানে এরকম সব ইয়ের কাজ করা রয়েছে।
খুব সুন্দর দেখতে একটা কুর্তি। কুর্তিটা পরে আমি ছবি তুলে মানে তুলে দেখাবো। আর সোনামাও অবশ্য বলেছিল যে এটা পরে একটা ছবি তুলতে। ভীষণ সুন্দর একটা কুর্তি, একটা লং এর লং কুর্তি। ইনফ্যাক্ট এটা কুর্তি না গাউন আমার মনে হয়, কারণ এক অনেকটা লেন্থ দেখেছো, এটা গাউনই। পরলে ঠিক বুঝতে পারবো যে এটা গাউন না কুর্তি স্টাইল, তবে এই ঘেরটের গুলো দেখে তো আমার মনে হচ্ছে এটা গাউন। খুব সুন্দর কালার, পিঙ্ক কালার আমার খুব পছন্দের। আগে যদি আমার ভিডিওগুলো দেখো তো ওখানে আমার বলাই আছে, আমি ইনফ্যাক্ট নিজেও এখন পিঙ্ক পরে রয়েছি। আমার বাবা মা যেটা দিয়েছে সেটা হচ্ছে এখানে মানি, মানি দিয়েছে, মানে ওরা সবসময় আশীর্বাদ করে যেটা দেয় সেটা টাকাই দেয়।
Money.
ইনফ্যাক্ট দেখো ওদের তো বয়স হয়েছে, ওরা কি কিনবে না কিনবে ভেবে চিনতে উঠতে উঠতেই ওদের মনে হয় বাবা তোদের টাকা দিয়ে দিচ্ছে, তোরা নিজের ইয়েতে করিস। তো এখানে টু থাউজেন্ড মতো রয়েছে। এরপর আসি হচ্ছে এইটা দেখাই। এটা আগের দিনকে মানে রাজেশ যেটা আমাকে পরিয়েছিল রেস্টুরেন্টে অ্যানিভার্সারি ব্লগে, একটু দেখিয়ে দিই এটা। এই জিনিসটা হচ্ছে একটা মানে কি বলবো মোবাইল। মোবাইলটা আমরা ক্যামেরা সাবস্টিটিউট হিসাবে কিনেছি, কারণ আমরা অনেক দিন ধরে অনেক দিন ধরে প্রায় বছর খানেক বছর দেড়েক ধরে আমাদের প্ল্যান চলছে একটা ভালো ক্যামেরা কিনবো, ভালো ক্যামেরা কিনবো। দেখা গেল কি বলতো, ক্যামেরা কিনে কোনো লাভ নেই। ক্যামেরা কিনে একটা ফটো, ধরো এখন আমি ভিডিও করছি তার জন্য ইয়ে, কিন্তু তাছাড়াও যদি কোথাও গিয়ে ভালো করে একটা ফটো শুট করতে হয় না, তো শুট করতে গেলেও তাকে স্ট্যান্ডে বসাও নয়, হাতে নিয়ে ইয়ে করো, অনেক হ্যাপা। তো এটা আমাদের তিনজনের একটা অসীম প্রচেষ্টায় কেনা। তো সেটা হচ্ছে আমার মানে ব্যবসার টাকা দিয়ে, রাজেশ নিজের কিছু পোর্শন, এমনকি এখানে রূপেরও কিন্তু
ইনভেস্টমেন্ট আছে।
ইনভেস্টমেন্ট রয়েছে, কারণ এটা আমাদের তিনজনের ভীষণ চা মানে পছন্দের একটা জিনিস, এবং যেটা আমরা ঠিক করেছিলাম তিনজনে মিলে কিনবো। রূপ যা, রূপের একটা ভালো গুণ আছে, সেটা হচ্ছে ও সুন্দরভাবে পয়সা গুছিয়ে রাখতে পারে, মানে ওর পকেটে যদি পয়সা ঢোকে সেটা সহজে বেরোয় না। হ্যাঁ, মানে কে যে যাই যখনই,
Same as you.
হ্যাঁ আমারও তাই হয়, কিন্তু আমি ভালো কিছু পারপাসে অবশ্যই খরচা করি, যার জন্য এইটা আমি মানে আমরা তিনজনের জন্য এবং তিনজনেই কন্ট্রিবিউট করেছি করে। আর এইটা ইনফ্যাক্ট এসছে আজকেই, এক্ষুনি এসছে, এটা আমি খুলিনি, তার কারণ হচ্ছে এই মোবাইলটাকে এটা কি
Back
জামা কাপড়
মানে
cover,
পরানোর জন্য।
জামা কাপড় পরানোর জন্য, হ্যাঁ মানে এটা ব্যাক কভারের জন্য।
back cover.
আমাকে একটু কাঁচিটা দে তো। হ্যাঁ, আর এমনি প্লেন কভার দিয়েছিস কি? এটা
Hmm, transparent black back cover.
হ্যাঁ।
Transparent colour.
হ্যাঁ, এটা এবার ভালো হলো জানিস তো, মানে এটা এবার অনেকটা ভালোই প্রোটেকশন হলো।
প্রোটেকশন।
হুম।
যদি ব্লগটা ভালো লেগে তাহলে থাকে তাহলে সাথে থাকো, পাশে থাকো। আর নতুন যে বন্ধুরা এসছো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে উৎসাহিত করছো, আমার খুব ভালো লাগছে। তোমরা এরকমভাবে আমাকে কমেন্ট দিয়ে জানাও যে আমার সাথে মানে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি বলছি আমার পরিবারে এসো, সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকো, পাশে থাকো। তাহলে চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। টাটা।